বিজেরুর রহমান আজহারি মার্চ ফর গাজায় অংশ নিয়েছেন I'm <laughs> দর্শক বাইতুল মোকারুম থেকে অল্প কিছুক্ষণ আগে মার্চ ফর ফিলিস্তিন মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য মিছিলে যোগ দিয়েছেন মিজান রহমান আজহারি তিনি বাইতুল মোকারম এর সামনে থেকে যে মিছিলটি যাচ্ছে এটি যে শেষ হবে সোহরা ওয়ার্দি উদ্যানে আপনারা জানেন আজ সোহরা ওয়ার্দি উদ্যানে মার্চ ফর গাজার যে কর্মসূচি চলছে সেটার যাদের ডাকে এত মানুষ এসেছে তার মধ্যে অন্যতম একজন মিজানুর রহমান আজহারি একই সাথে কিন্তু আমরা লাইভে আপনাদের দেখিয়েছি সেখানে মিজাম রহমান আজহারই ছিলেন ডক্টর মিজা রহমান আজহারের পাশাপাশি কিন্তু আরও যারা ইসলামিক স্কলার বিশেষ করে শাহেক আহমদুল্লাহ ছিলেন এছাড়াও এনসিপির অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ ছিলেন এছাড়াও কিন্তু ডক্টর ফয়দুল হক সহ অনেকেই ছিলেন যারা জনপ্রিয় যারা ব্যক্তি আছেন বাংলাদেশের ইসলামিক স্কলার এবং তারা কিন্তু আজকের এই মিছিল আছেন এবং সকাল থেকেই আপনারা দেখছেন যে এই অংশগ্রহণ কিন্তু চলছে শুধুমাত্র বাইতুল মোকারম মসজিদই না বিভিন্ন পয়েন্ট থেকেই কিন্তু এই মার্চ ফর গাজায় অংশ নিতে যারা সাধারণ মানুষ তারা কিন্তু আসছেন এবং যে যার মধ্যে করে কিন্তু অংশ নিচ্ছেন এবং নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে তাদের উদ্দেশ্যে এই নির্দেশনা অনুযায়ী কিন্তু তারা মার্চ ফর গাজার যে কর্মসূচি সেটিতে আসছেন এবং সকাল থেকে আমরা দেখছি যে শহরবর্দী উদ্যানে অবস্থান করছেন ভোর থেকে অনেকেই এছাড়া বিভিন্ন পয়েন্ট থেকে আসছে তারাও বলা যায় এক প্রকার জনস্রোত কিন্তু হয়েছে আজ এবং আজকের এই কর্মসূচিতে দল মত নির্বিশেষে সবাই কিন্তু আসছে কোন প্রকার রাজনৈতিক ব্যানার কিন্তু আমরা দেখছি যে কারো কাছেই নেই এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যদিও এখানে আছেন তবে রাজনৈতিক ব্যানারে তারা নয় আজকের সবার একটাই ব্যানার তারা কিন্তু ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে তাদের অবস্থান আমরা দেখছি কারো কারো মাথায় কিন্তু কালেমাখচিত পতাকা বাধা রয়েছে এছাড়া ফিলিস্তিনের পতাকা আছে বাংলাদেশের জাতীয় পতাকা আছে এই দুইটি পতাকা একসাথে কিন্তু তারা ফিলিস্তিনের সাথে যে সংহতি প্রকাশ এই আন্দোলনে করছেন গত কয়েকদিন আগে থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয় এবং ডক্টর মিজানুর রহমান আঝারি সায়ক আহমদুল্লাহ সহ বাংলাদেশের যারা সায়ক রয়েছেন ইসলামিক স্কলার রয়েছেন তাদের কিন্তু প্রথমে কিন্তু তারাই এই কর্মসূচিটি ডাক দেয় প্রথম কর্মসূচিটি বাস্তবায়ন হওয়ার কথা ছিল মানিক মেয়ে তবে পরবর্তীতে কিন্তু এই কর্মসূচিটি আমরা দেখেছি যে ঘোষণা করা হয়েছে উদ্যানে এখন কিন্তু উদ্যানের দিকে সবাই ছুটছেন এবং ছোট বড় মিছিল সেই সকাল থেকেই শুরু হয়েছে লাখ লাখ মানুষ কিন্তু আজকের এই কর্মসূচিতে অংশ নিচ্ছেন এবং কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন ডক্টর মিজানুর রহমান আঝারি তিনি কিন্তু এই মিছিল অংশ নিজেই নিজে নিয়েছেন এবং তার আগেও বিশাল মিছিল কিন্তু সেই সকাল থেকেই শুধু বাইদুল মোকারম না বিভিন্ন পয়েন্ট থেকে আসছে কিন্তু যেটি দেখা যাচ্ছে মানুষ আসছে আসছে কোনো মানুষ কিন্তু ফেরত এসে দ্বিতীয় বাসে অংশ নিচ্ছে না কিন্তু সকাল থেকেই যে মিছিলগুলো শুরু হয়েছে একের পর এক মিছিল মানুষ আসছে আসলে কত লক্ষ মানুষের সমাগম আজ হয়েছে এটি কিন্তু গণনা করে কোনোভাবেই বলা সম্ভব নয় তবে লাখ লাখ মানুষের যে আজকের অংশগ্রহণ এটি স্পর্শ করে এটি স্পষ্ট করে যে ফিলিস্তিনের যারা নির্যাতিত মানুষ রয়েছে গাজাবাসী এবং তাদের প্রতি মানুষের যে সহমর্মিতা সেটি কিন্তু আজকের এই অংশগ্রহণটি স্পষ্ট করে এছাড়া আপনারা জানেন যে এই মিছিল থেকে কিন্তু ইসরায়েলি পণ্য বয়কটের ডাকও দেওয়া হচ্ছে এবং বিভিন্ন বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু এই বয়কটের কথাটি বারবারই বলা হচ্ছে এবং তারা কিন্তু এই বয়কটের পাশাপাশি আমরা দেখছি যে যারা নেতানিয়াহু সহ যারাই বিশ্ব মুরোল নামে যারা খ্যাত যারাই ইসরায়েলের এই হত্যাকাণ্ডকে সমর্থন জানাচ্ছেন তাদের ছবি কুশপত্তলিকা নিয়ে কিন্তু আমরা দেখছি তারা যাচ্ছেন এবং সেখানে কিন্তু জুতা নিক্ষেপ করা হচ্ছে বিভিন্নভাবে তাদেরকে যে লাঞ্ছিত করা সেগুলোও কিন্তু এই কর্মসূচিতে আমরা দেখছি যে মিছিলগুলোতে অনেকেই করছেন এছাড়াও আমরা যেটি দেখছি যে এই মিছিলে ফিলিস্তিনের পতাকা এবং বাংলাদেশের পতাকা কিন্তু একসাথে তারা ব্যবহার করছেন এছাড়া কালিমা খুচিত পতাকাও ব্যবহার করা হচ্ছে তবে এর আগে যে একটি আলোচনার যেটি বিষয় ছিল যে কালো পতাকা সেটি কিন্তু আমরা যেমনটি দেখছি সাদা পতাকা ব্যবহার করছে তারা সাদা কাপড়ের উপরেই কালিমা লেখা হয়েছে কালো কালিতে সেটি তারা ব্যবহার করছেন এছাড়া আমরা অন্যান্য কালারেরও দেখেছি তবে কালো রঙের কোনো পতাকা কিন্তু আজ আমরা এখনো পর্যন্ত দেখিনি এবং এখানে আমরা সেই সকাল থেকে লাখো মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেটি কিন্তু আমরা সকাল থেকেই দেখছি সব পয়েন্ট থেকে এবং আজকের এই কর্মসূচি নিয়ে নানা রকম নির্দেশনা দেওয়া হয়েছিল এবং নির্দেশনা অনুযায়ী কিন্তু মানুষ অংশগ্রহণ করেছেন